পুর নিয়োগ দুর্নীতি মামলায় দমকলমন্ত্রী সুজিত বসুর স্ত্রী, ছেলে, মেয়েকে ইডি তলব করেছে বলে খবর। আগামী সপ্তাহে সিজিও কমপ্লেক্সে মন্ত্রীর পরিবারকে তলব করা হয়েছে। গত মাসে 10ই অক্টোবর সল্টলেক সেক্টর ওয়ানের সুজিত বসুর অফিস, রেস্তোরাঁ, গোলাঘাটায় ছেলের ধাবায় একযোগে তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসারেরা। ওই দিনই সুজিত বসুর দফতরের পাশাপাশি দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান তথা কাউন্সিলর নিতাই দত্তর বাড়িতে তল্লাশি চালায় ইডি। বেলেঘাটায় এক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং নাগের বাজারে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চলে। তল্লাশিতে বেশ কিছু নথিপত্র এবং প্রচুর সম্পত্তির নথি উদ্ধার করেন তদন্তকারী অফিসারেরা। সেই সূত্রে সুজিত বসুর স্ত্রী, পুত্র, মেয়েকে তলব করেছে ইডি। এর আগে পুর নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার অয়নশীলের অফিসে তল্লাশিতে প্রথমবার সুজিত বসুর নাম সামনে আসে। সুজিত বসুর পরিবারের তলব নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, ইডির তল্লাশিতে ৪৫ লাখ টাকা বাজেয়াপ্ত হয়েছে। তার কোনো হিসেব দিতে পারেননি সুজিত বসু। তোলাবাজির টাকা বলে হিসেব দিতে পারেননি বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী।
৪৫ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ইডি। উনি হিসাব দিতে পারেননি, ওনাকে এক মাসেরই বেশি, আমি যেটুকু জানি উনি হিসাব দিতে পারেন। হিসাব দিবেন কি করে? এটা তো তোলার টাকা, এটা তোলাবাজির টাকা। এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয়, কোটি কোটি টাকা ওঠে, এটা তোলাবাজির টাকা, অন্য কিছু নয়।